পরশুরাম জীবিত থাকবে না।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি।
কে ফোন করেছিল?
और तुम्हारा खाना हो गया?
তা বসে পড়েছি খেতে, দেখো ভাতটা বেড়ে নিচ্ছি।
না, ফোন ফোন মানে আসলে তোর শ্বশুর মশাই? হ্যাঁ, ওই কি বললেন উনি?
শীতের বেলা বন্ধুরা খেতে খেতে সেই
না না, কিছু না, কিছু বলেনি।
তিনটে এই বেজে যায়, তাড়াতাড়ি আর খেতে পারি না।
তটিনী নিখোঁজ ছিল, তটিনী নিখোঁজ ছিল আরাধ্যা, আর তুই আয়ুষীর বিয়ের প্ল্যান করছিলিস।
वो तो स्कूल है।
তোকে তোকে আমার চিনতে বড় অসুবিধা হচ্ছে জানিস, তুই তো এরকম ছিলিস না রে।
আর আজকে আমি কী দিয়ে খাচ্ছি বন্ধুরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
থাক, এসব কথা থাক, এসব কথা নিয়ে আলোচনা করার আমার কোনো আগ্রহ নেই। বটেই, তা আগ্রহ থাকবে কেন বল?
তো দেখো আমি আজকে করে নিয়েছি ওল কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর এই দেখো
আমার কি মনে হয় বলতো আরাধ্যা,
ওল কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। এই দেখো চিংড়ি, এই যে চিংড়ি
তটিনীর কিডন্যাপের পেছনে কর্ণ চ্যাটার্জির লোকেরাই ছিল।
আর ওল দিয়ে চিংড়ি দিয়ে খুব সুন্দর লাগে বন্ধুরা।
हम्म,
আননেসেসারি আমার শ্বশুর মশাইয়ের উপরে কোনো অ্যালিগেশন আনবি না। তোর এই ওকালতি না ওই কোর্টের মধ্যেই রাখ, সেখানেই সীমাবদ্ধ রাখ, বাড়ির মধ্যে নয়।
তাই তো বেশ ঝাল ঝাল করে ওল কচু দিয়ে চিংড়ি দিয়ে করেছি। চলো খাওয়া শুরু করি।
यहाँ पर भी ठंडा गिरा है, लेकिन धूप अच्छा है।
ছোট ছোটর মতো থাকবি। আমি কিন্তু তোকে এখনো শাসন করতে পারি আরাধ্যা, থাপ্পড় খেয়ে যাবি একদম। আমার সাথে ঠিক করে কথা বলবি, বুঝেছিস?
বেশ ভালোই ঝাল হয়েছে। আর ওল কচুটা দেখো একদম গলে মোমের মতন হয়ে গেছে।
আর শোন, ওকালতি কিন্তু কোর্টের মধ্যে সীমাবদ্ধ থাকে না। যেখানেই আইন সেখানেই আমি, সেখানেই আমার মতো উকিলরা থাকেন। যারা লড়াই করতে চান, যারা লড়াই করতে জানেন, তারা জানেন আইনটাই সবকিছু।
আর এই ওল কচুটা হয়েছে আমার বাপের বাড়ি, আমার মা কিছুটা দিয়ে গেছিলো
কেন যে মানুষ কেন যে মানুষ আইন মানে না সেটা আমি বুঝি না।
ওল কচু, আর সেই ওল কচুটাকে আজকে আমি তোমার দাদাভাইকে বলেছি চিংড়ি মাছ আনতে, আর সেই চিংড়ি দিয়ে আজকে ওল কচু করেছি।
কেন কর্ণ চ্যাটার্জি আইন মানে না সেটাও আমি বুঝি না। আর আর আরাধ্যা, তুই সবকিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিস কেন সেটাও আমি বুঝি না।
আর ওল কচু দিয়ে চিংড়ি মাছ একদম জমে যাবে।
আসলে কি বলতো, আমি না আমি না এখন সত্যি কিছু বুঝতে পারছি না। আমার আমার সবকিছু খুব অবাক লাগে, আমার অবাক লাগে মানুষের অধঃপতন দেখে।
দেখেছো চিংড়িগুলো কত বড় বড় দেখো।
আমার আমার সব থেকে বেশি অবাক লাগে জানিস কি? আমার বোনটা আরাধ্যা, আমার তোকে দেখে সব থেকে বেশি অবাক লাগে। যেই বোনটাকে আমি যে বোনটাকে আমি ছোট থেকে বড় হতে দেখেছি, সেই বোনটা সেই বোনটা আজকে বদলে যাচ্ছে রে। কিভাবে রং পাল্টাচ্ছে, একদম শ্বশুর মশাইয়ের হুবহু কপি,
আর কালকে রাত থেকেই বন্ধুরা শরীরটা খুবই খারাপ, সেরকম কিছু একটা রান্না করতে পারিনি।
জাস্ট লাইক এ লিজার্ড, একটা গিরগিটি। বর্দি ভাই, তুই কি বলছিস কি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই তো আমাকে যা তা বলে যাচ্ছিস। যাতা যাতা নয় আরাধ্যা, আমি ঠিক বলছি আরাধ্যা, আমি কোর্টে মুভ করছি। শুধু একবার তটিনী আমাকে ফোন করে বলুক এই সব কিছুর পেছনে ওই কর্ণ চ্যাটার্জি আছে।
তারপর দেখ তোর শ্বশুর মশাইকে কেমন আমি কোর্টে নাকে দড়ি দিয়ে ঘুরাই। তখন কিন্তু তোর শ্বশুর মশাই জীবনটা সীমাবদ্ধ থাকবে কোর্ট আর jail custody, jail custody court, court jail custody, jail custody court, একদম ঠিক এইরকমই হবে।
তোমাদের তো বললাম আমি ওলকচু চিংড়ি মাছ দিয়ে করেছি, আর করেছি কাতলা মাছ আলু দিয়ে। আর দেখো কাতলা মাছের পিসগুলো।
আর ঠিক
তা এখানে আরও আছে বন্ধুরা কাতলা মাছ,
আগুন নিয়ে খেলা করিস না বর্দি ভাই, আগুনের শিখা অনেক দূর উঠে গেছে।
বড় বড় পিস তো ভেঙে যাচ্ছে উঠাতে গেলে।
ভয় দেখাচ্ছিস তুই আমায়?
আজকে আমার সেরকম কিছু রান্না হয়নি, এই কাতলা মাছের ঝোল
ভয় দেখাস না, একদম ভয় দেখাস না। যে শিখাটা জ্বালিয়েছে তাকে গিয়ে বলিস আমি তাতে ঘৃতাহুতি দেব, আর তারপর দেখিস তার লেলিহান শিখা, আর সেই লেলিহান শিখা ছারখার তোর শ্বশুর মশাইকে, তোকে, তোর বরকে, ওই বাপ্পারকে, শীতলকে, যতগুলো ক্রিমিনাল আছে সব কটাকে ছারখার করে দেবে, সবাইকে শেষ করে দেবে, শেষ করে দেবে সবাইকে।
আর ওলকচু চিংড়ি দিয়ে করেছি। আজকের দুপুরের মেনু এটাই। শরীরটাও খারাপ, সেরকম কিছু রান্না করতেও ইচ্ছা করেনি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
সেই তুই এসব কথা শুনিস কেন? হ্যাঁ,
আরে কি করবো কি?
এটাকে বলে চুপ চুপ। এক আমি বানিয়েছি গরম গরম কচুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা।
তরকারিটা খুব ভালোই লাগছে বন্ধুরা, একটু ভাত নিয়ে নিই। আসলে আলু দিয়ে আমি মাছের ঝোল কখনোই করি না। আলু সত্যি কথা বলতে মাছের ঝোলে বা মাংসতে আলু দেওয়া হয় না আমাদের, আমার দাদাভাই পছন্দ করে না। কিন্তু আজকে আমি কাতলা মাছটা আলু দিয়েই ঝোল করেছি, তো খুব সুন্দর হয়েছে ঝোলটা।
টুনটুনি মনে হলো
কেন অনেক দিন পরে খাচ্ছি তো আলু দিয়ে, খুব সুন্দর লাগছে খেতে।
এখানে কি করছে?
তোমার দাদাভাই পছন্দ করে না মাছে আলু দিলে, মাংসতে আলু দিলে একদম পছন্দ করে না, যার জন্য আমি মাংস কিংবা মাছে আলু দিই না। আর কোনো সবজিতে যদিও আলু দিই, সেটা হয়তো একটা আলু দিলাম,
একটু মামিকে ফোনটা দেবে?
এছাড়া আর আমি
মামি বেরিয়ে গেছে ফোন রেখে।
আলু খুব একটা ব্যবহার করি না।
কোথায় গেছে?
বললো কি ইলেকট্রিক অফিসে না কি যেন একটা বল। এই ভাই, কি বললো রে?
ইলেকট্রিক অফিসে গেছে মাম্মি। তুই না একটাও কথা বলতে পারিস না। দে ফোনটা দে তো, ফোনটা আমার কানে ধর, ধর।
ও তো
হ্যালো পা, মাম্মি না ইলেকট্রিক অফিসে গেছে ইলেকট্রিক বিল নিয়ে কথা বলতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোনটা রেখে গেছে মা?
তা বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, আমি হয়তো দেরি করে খেতে বসেছি।
হ্যাঁ, মাম্মি ফোনটা রেখে গেছে, যদি কোনো প্রবলেম হয় তোমাকে ফোন করার জন্য। পা, আমাদের আর কেউ আর কেউ কিডন্যাপ করবে না তো?
কি?
মাম্মিকে বা আমাকে? মাম্মি না।
তাও ভেবেছিলাম যে মাছের ঝোল আর ওল কচু করার পর কোনো একটা কিছু ভাজবো, দিয়ে ছেলেটা বললো আর দরকার নেই, তোমার শরীরটাও ঠিক নেই, এটাই করো, এটা নিয়েই খেয়ে নেবো।
কিন্তু টোটিনি এখানে কেন?
যার জন্য আর করলাম না বন্ধুরা। সত্যি শরীরটা খুবই খারাপ আমার।
বস কি তাহলে টোটিনিকে ইন্টারোগেট করতে লাগলো
খাচ্ছি ডান হাত দিয়ে, কাঁটা ফেলছি বাঁ হাত দিয়ে, মানে এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, বুঝতে পেরেছ?
নাকি অন্য কিছু? আগে টোটিনি কিডন্যাপ হলো, তারপর টোটিনিকে উদ্ধার করা হলো, এখন টোটিনি বসের সাথে। তার আগে টোটিনি, তার আগে।
তোমার দাদাভাই বললো ওল কচুটা নাকি ঝাল হয়েছে।
হ্যালো স্যার,
আমার তো সেরকম একটা খুব ঝাল লাগলো না।
বলছিলাম স্যার, আপনার ঘরে একবার একটু আসতে পারি?
আসলে কি বলো তো, তোমার দাদাভাই ঝাল খায় না তো, যার জন্য ওর মনে হয় ঝালটা একটু বেশিই লেগেছে।
ওই বা টোটিনির ব্যাপারে।
আর আমরা ঝাল খাই, আর
তুমি কি আমার উপর নজর রাখছো নাকি?
স্যার, স্যার কি বলছেন কি আপনি?
কচু জাতীয় জিনিস একটু ঝাল দিলেই ভালো লাগে।
আমি জানি তুমি জানো যে তোমার ওয়াইফ আমার চেম্বারে এসেছিল, তাই না?
হ্যাঁ স্যার, জানতে পারি কেন?
No, top secret.
Sir,
Sorry my dear.
hello hello sir, sir top secret. Sir আমার কাছে কি গোপন করছে?
বস, কি হয়েছে বস? বস।
Nine, one, seven, seven, one, four, eight, two, six, two, one, seven.
Some.
Disconnected.
এতই বেলা হয়ে যায় যে সারাদিন পেটটা ভরে থাকে, ফুলে যায়।
Hello. হ্যালো.
রাত্রে আর খাবারের কথাই মনেই হয় না যে রাত্রে খাবার খাই।
হ্যাঁ, হ্যালো।
এই যে খেয়ে উঠবো, পেট একদম ফুলে যাবে।
नहीं नहीं, गोल्ड नहीं चाहिए।
প্রত্যেক দিন বেলা হয়ে যাচ্ছে, এখন শীতের বেলা এরকমই হয়ে যাবে।
हम्म।
মনে হয় ইংরেজি ক তারিখে? তেরো না চোদ্দ?
বারো তারিখ।
আজকে বারো।
হুম। তা বন্ধুরা, আমার খাওয়া পুরো কমপ্লিট। আর আমার ভিডিও মানে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আমার রেসিপি দুটো ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।